যে সমস্ত ভাই বোনদের পেট ব্যথা রয়েছে, আপনারা যদি কোরআনুল কারিম থেকে একটি আমল করতে পারেন, যে কোনো পেটের ব্যথা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করে দিবেন। যেমন পেটের ব্যথা আপনার বিভিন্ন রোগের কারণে হতে পারে, মা বোনদের মাসিকের কারণে হতে পারে, অথবা সন্তান প্রসব হওয়ার পরে ব্যথা হতে পারে। মোট কথা, আপনার পেটের মধ্যে যে সমস্ত ব্যথা রয়েছে সকল প্রকার ব্যথা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করে দিবেন। শুধু তাই নয়, আজকের আমলটি কোরআনুল কারিম থেকে যদি আপনি নিয়ম অনুযায়ী করতে পারেন, আপনার চেহারা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ফর্সা করে দিবেন, নূর দান করবেন। সেজন্য আমি আপনাকে বলবো, যদি আপনার হাতে সময় থাকে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করতে থাকেন। আর এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন দুনিয়ার মধ্যে কিন্তু আগের যুগের চেয়ে বর্তমান সময়ের মধ্যে ছোট বলেন, বড় বলেন, বৃদ্ধা বলেন, যে কোনো মানুষ, যে কোনো বয়সের, যে কোনো রঙের, যে কোনো বংশের মানুষ বলেন না কেন আপনি আমাকে, এখন প্রতিটি মানুষের শরীরের মধ্যে বিভিন্ন রোগ হয়ে গেছে। আগের যুগের মধ্যে এত হাসপাতাল, এত ডক্টর, এত চিকিৎসা, এত কিছু কিচ্ছু ছিল না, বাস তারা জীবন কাটিয়েছেন। কেননা এদের ভরসা ছিল আল্লাহ তাআলার উপরে। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা ছিলেন, আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করতেন। দেন হচ্ছে তারা বেশিরভাগ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলোকে ফলো করতেন। নবীজি যেভাবে বলেছেন ওইভাবে জীবন কাটাইতেন। আমি যদি বলি কেমনে কাটাইতেন, মদিনার মধ্যে আমি অনেক সময় ঘটনাটি বলেছি, তারা রসুলের সুন্নাহকে ফলো করতেন। মদিনার মধ্যে এক বড় মানুষ কোটি কোটি টাকা খরচ করে হাসপাতাল তৈরি করেছে। আল্লাহু আকবার। হাসপাতাল পরিপূর্ণ তৈরি করার পরে বিভিন্ন জায়গা থেকে ডক্টর নিয়োগ দেওয়া হয়েছে, ওখানে এসেছে। কিন্তু ওই যে হাসপাতালে চিকিৎসা করার মতো কোনো রোগী নেই মদিনায়। একদিন দুই দিন বসে থাকতে থাকতে একদিন হঠাৎ করে হাসপাতালের মালিক কোটি কোটি টাকা যেহেতু খরচ করেছে, চিকিৎসা করার মতো কোনো রোগী নাই। আর আমাদের দেশের ইতিহাস পড়েন, হাসপাতালে বেড নাই, ভর্তি করানোর জন্য বেড পাবেন না, এত এত রোগী। আল্লাহ সকল রোগীকে ভালো করে দিক, আমিন। তো হাসপাতাল থেকে মালিক একদিন মদিনার বাজার আসলেন, যেখানে সাহাবে একরাম থাকতেন আর কি, একত্রিত ওখানে আসলেন। আসার পর সাহাবে একরামদেরকে বলতেছিলেন, ভাই আপনারা কি দেখেন নাই যে আমার এখানে একটা এত বড় হাসপাতাল আমি তৈরি করেছি?
দেন আপনারা ওখানে কেন যান না? আমি কত বড় বড় ওখানে ডক্টর নিয়োগ দিয়েছি বিভিন্ন দেশ থেকে, আপনারা ওখানে কি জন্য যান না, কি হয়েছে, আপনাদের শরীরে কি রোগ নেই? সাহাবে একরামগণ তখন বলে দিয়েছিলেন, না, আমাদের শরীরে তেমন রোগ নেই, যদিও রোগ হয় আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলোকে ফলো করি, বাস আমাদের শরীর আল্লাহ তাআলা ভালো করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কোনো রোগই নেই তাদের শরীরে। নবীজি আমাদেরকে সব কিছু শিখিয়ে দিয়েছেন। আমরা আমরা যদি এই ছোট্ট একটা লাইফে এই সবগুলোকে আমরা যদি মেনটেন করতে পারি, প্রতিটি সুন্নাহর বিনিময়ে আমাদের যেমন নেকি রয়েছে, আমাদের শারীরিকও কিন্তু অনেক অনেক উপকার রয়েছে। একটা সুন্নতের কথা যদি বলি, নবীজি আমাদেরকে দাঁড়িয়ে পান করতে নিষেধ করেছেন, বসে পানি পান করতে নিষেধ করেছেন। এটা নিয়ে বর্তমান সায়েন্স কিন্তু অনেক গবেষণা করেছেন। আপনারা বেশিরভাগ সায়েন্স যদি ইতিহাস পড়েন, এখন আপনারা পাবেন যে প্রত্যেকটা সায়েন্স বিশেষজ্ঞরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নাহগুলোকে ফলো করতে বলেছেন, ওইগুলো নিয়ে তারা গবেষণা করেন। কেন মুহাম্মদ একথা বলেছেন? আল্লাহু আকবার। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পানি বসে কেন পান করতে বলেছেন? একটা দেখাচ্ছি নবীজির সুন্নাহ। বর্তমান সায়েন্স ওইটা নিয়ে গবেষণা করেছে। সো আমাদেরকে যে তথ্য দিয়েছেন, ওই তথ্য হচ্ছে তাদের গবেষণা অনুযায়ী যে কোনো ব্যক্তি, কোনো নারী, কোনো পুরুষ যখন দাঁড়িয়ে পানি পান করে, ধরুন আপনি দাঁড়িয়ে পানি পান করেছেন, তো আপনার পানিগুলো সোজা চলে যাবে একেবারে পেটের নিচে, এমন একটা জায়গাতে যেখানে গিয়ে ধাক্কা দিলে আপনার বিভিন্ন রোগ হতে পারে, শারীরিক আপনার ক্ষতি হতে পারে। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তো কোনো মেশিন ছিল না ভাই, কোনো যন্ত্র ছিল না যে আপনি দাঁড়িয়ে পান পানি পান করলে আপনার পেটের মধ্যে চলে যাইবে, আপনার পেট ক্ষতি হয়ে যাবে, আপনার রোগ হইতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অনেক আগেই বলে দিয়েছিলেন, কিন্তু শত শত বছর পরে আসার পর যখন ওইটা নিয়ে রিসার্চ করেছে, আপনাদের সায়েন্স কিন্তু ওই তথ্যটা আমাদেরকে বের করে দিয়েছে। ফলো করতে হবে। এজন্য প্রতিটি কাজে ওই দিন বলেছিলাম, মদিনার যে ব্যক্তি হাসপাতাল দিয়েছিল, আসার পর বলেছিল যে তোমাদের কোনো রোগ নাই, কি হয়েছে, তোমরা আমার কাছে কেন যাও না চিকিৎসা নেওয়ার জন্য? তখন হচ্ছে সাহাবী একরাম বলেছিলেন, আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু বলে দিয়েছেন, কিভাবে খাইতে হবে, কিভাবে ঘুমাইতে হবে, কিভাবে বাথরুম করতে হবে, সব কিছু শিখিয়ে দিয়েছেন। যেমন দেখেন, আমাদের এই পেট থেকে সব রোগ কিন্তু তৈরি হয়ে থাকে। আমরা খাবার যখন খাবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলোকে যদি ফলো করতে পারি, খাবারের তিনটা সুন্নাহ রয়েছে। ডক্টরকে বলেছিল যে আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব নিয়মকানুন বলে দিয়েছেন, যেভাবে খাবার খাইতে বলেছেন ওইভাবে আমরা খাবার খেয়ে থাকি। তারা বলেছিলেন যে আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার খাওয়ার সময় তিন পদ্ধতিতে খাবার খাওয়ার জন্য বলেছেন। নাম্বার এক, আমরা পেট পরিপূর্ণ করে খাবার খাবো না, তিন ভাগ করে এক ভাগ আমরা খাবার খাবো, আর এক ভাগ আমরা পানি, আর এক ভাগ আমরা খালি রাখবো। আল্লাহু আকবার। এই যে তিন পদ্ধতির কথা নবীজি বলেছেন, ডক্টর যখন ডক্টরকে যখন একথা বলেছিলেন, সো ওই ডক্টর বলেছিল এভাবে যদি তোমরা আপনারা চলেন, জীবন খাটান, তাহলে আপনাদের শরীরে কখনো রোগ হবে না। তো আমাদের রোগ কেন বেশি? এই যে আমরা মন গড়া চলি, রসুল যেভাবে বলেছেন ওভাবে কিন্তু আমরা চলি না, বিভিন্ন রোগ হয়ে থাকে। আচ্ছা যাই হোক, রোগ হওয়া না হওয়া এটা আল্লাহ তাআলা দিয়ে থাকেন। দেন হচ্ছে আমরা কখনো আল্লাহ তাআলার কাছে অভিযোগ করব না, আল্লাহ তাআলার দিকে আঙ্গুল তুলব না। যে আল্লাহ তাআলা যে অবস্থা রেখেছেন ওই অবস্থায় আমরা আলহামদুলিল্লাহ বলবো। আমি যদি বলি আইয়ুব আলাইহিস সালাতু সালামের ঘটনার দিকে আপনাদেরকে নিয়ে যেতে হবে, আসেন একটু শুনিয়ে দিই আপনাদেরকে। আইয়ুব আলাইহিস সালাতু সালামের অসুস্থতার কথা কোরআনুল কারীমের মধ্যে কোট করেছেন আল্লাহ, যে ইতিহাস পড়েন পাবেন, একদিন দুই দিন তিন দিন এক বছর দুই বছর আইয়ুব নবী অসুস্থতার মধ্যে ছিলেন না। দেন হচ্ছে তিনি পুরো আঠারোটা বছর অসুস্থতার মধ্যে ছিলেন। আল্লাহু আকবার, কেমন সবর, কেমন ধৈর্য, আল্লাহ তাআলার কেমন পরীক্ষা। আসাদ্দুল বালা আল আম্বিয়া আমতাল ফাল আমতাল। পৃথিবীর মধ্যে সবচেয়ে বলা মুসিবতের কথা বলেন, রোগের কথা বলেন, সবচেয়ে বেশি নবী রসুলের উপর, আম্বিয়াদের উপর হয়ে থাকে। এরপর যারা তাদের অনুসারী, এরপর যারা তাদের অনুসারী, এর উপরে বলা মুসিবত এসে থাকে। আইয়ুব নবী আঠারোটা বছর অসুস্থতার মধ্যে ছিলেন, পুরা শরীরের মধ্যে পোকা হয়ে গেছে, কোনো জায়গা বাকি নাই। তো এক বছর দুই বছর আঠারো বছর গেছেন, সমাজের মানুষ আইয়ুব নবীকে জঙ্গলের মধ্যে নিক্ষেপ করে দিয়েছে, সমাজ থেকে বের করে দিয়েছেন, কেননা অসুস্থতার মধ্যে পড়ে গেছেন। কোনো দিন কোনো রাত আল্লাহ তাআলার কাছে এক্সকিউজ পেশ করেন নাই। কিতাবের ভেতরে এসেছে আইয়ুব নবীর শুধু জিহ্বাটা ভালো ছিল, পুরা শরীর অসুস্থতা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, গা হয়ে গেছে। ওই যে জিহ্বা ভালো ছিল, ওই জিহ্বা দিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবর, আইয়ুব নবী নিজের মতো করে জিহ্বা যেহেতু যেহেতু ভালো আছে, ওই জিহ্বা দিয়ে রব্বুল আলমিনের প্রশংসা করতেই থাকে।
নবী তো নবী, ঠিক না? শুধু জিহ্বা ভালো ছিল। এখন আমাদের পুরা অঙ্গই ভালো, পুরা অঙ্গই ভালো, কিন্তু হতভাগা উম্মত ফজর নামাজের জন্য মসজিদে যেতে পারে না, জিহ্বা দিয়ে একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বের হই না, চব্বিশটা ঘন্টার ভেতরে একবারও বের হই না। তো যেটা বলতে চেয়েছিলাম, নবী তো নবী, আঠারো বছর পরে হঠাৎ দেখতেছেন আইয়ুব নবী তার জিহ্বার মধ্যে পোকা ধরা শুরু হয়ে গেছে। এখন বলেন তো কি করবে? যে আইয়ুব নবী এতদিন তো জিহ্বা দিয়ে আল্লাহ তাআলার প্রশংসা করতেন, হঠাৎ যখন তিনি দেখতেছেন তার জিহ্বার মধ্যে পোকা ধরা শুরু হয়ে গেছেন, তিনি এখন টেনশনের মধ্যে পড়ে গেলেন। আল্লাহ, এতদিন তো আমার পুরা বডি অচল হয়ে গেছে, আমি কখনো কোনো আপনার কাছে এক্সকিউজ পেশ করি নাই, কোনো অভিযোগ দায়ের করি নাই। আল্লাহ হঠাৎ করে দেখতেছে আমার জিহ্বার মধ্যে পোকা ধরা শুরু হয়ে গেছে। এই অবস্থা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রবের কাছে একটা মেসেজ দিয়েছিলেন, দোয়া করেছিলেন, প্রার্থনা করেছিলেন। এই দোয়াটি আল্লাহ তাআলার কাছে তো পছন্দ হয়ে গেছেন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা আয়াত হিসাবে নাজিল করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত যে সমস্ত মানুষ আইয়ুব নবীর ওই কথাটি, যে কথা আল্লাহ তাআলা কোট করেছেন কোরআনুল কারীমের মধ্যে, সে আয়াতটি যখনই তেলাওয়াত করবে প্রতিটি হরফের বিনিময় এক একটা দশটা করে, এক একটা হরফের বিনিময় দশটা করে নাকি রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে দিতেই থাকবে। আঠারো বছর পর আইয়ুব নবী এক্সকিউজ পেশ করেছিলেন, কি বলেছিলেন? ইতনাদা রব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আইয়ুব নবী আল্লাহ তাআলাকে বলেছিলেন যে মালিক, আমার তো বেশি অসুস্থ হই নাই, আমি তো বড় রোগের মধ্যে আক্রান্ত হই নাই, একটু আমার অসুস্থতা হয়েছে, একটু আমার ক্ষতি হয়েছে, বেশি কিছু কিন্তু আমার ক্ষতি হই নাই। এক বছর দুই বছর নয়, আঠারোটা বছর আইয়ুব নবী অসুস্থতার মধ্যেই ছিলেন। এরপরেও কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মেসেজ দিতেছেন, মালিককে বলতেছেন, মালিক আমার কিন্তু বেশি রোগ হয় নাই, অল্প রোগ হয়েছে, আল্লাহ আপনি তো আরহামুর রাহিমিন। এখন আমরা যদি একদিন দুই দিন অসুস্থতার মধ্যে পড়ে যাই, একদিন দুই দিন যদি পেট ব্যথা হয়, আল্লাহর কাছে কত অভিযোগ করে থাকি, মানুষের কাছে কত অভিযোগ করে থাকি, অভিযোগের কোনো শেষ থাকে না, শুধু অভিযোগ আর অভিযোগ। পেট ব্যথা, মাথা ব্যথা, বিভিন্ন ব্যথার কারণে, বিভিন্ন রোগের কারণে আমরা মেসেজ দিতে থাকি, অভিযোগ করতে থাকি, কিন্তু আইয়ুব নবী পুরো আঠারোটা বছর আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর সবর করতেছিলেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, সবরকারীর সাথে আমি আল্লাহ রয়েছি। পুরো আঠারোটা বছর অসুস্থতার মধ্যে ছিলেন, কোনো এক্সকিউজ রাব্বুল আলামিনের কাছে দেন নাই তিনি। আঠারো বছর পরে যখন জিহ্বার মধ্যে পোকা দেখতেছেন, তখন নিজেকে নিজে আর ধরে রাখতে পারেন না যে মালিক, জিকির করবো তো করবো কিভাবে, জিহ্বা তো নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ কোট করে দিয়েছেন কোরআনে। এইভাবে যখন আল্লাহর কাছে আইয়ুব নবী দোয়া করেছিলেন, কিতাবের বর্ণনায় পাওয়া যায় আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এত সুন্দর করে দিয়েছিলেন, এভাবে সুস্থ করে দিয়েছিলেন। আইয়ুব নবীকে আল্লাহ তাআলা সুস্থতা দান করেছেন। সুস্থ হওয়ার পর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের বাড়িতে গেলেন, স্ত্রীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নিজের মতো করে সালাম দিলেন। সালাম দেওয়ার পর আইয়ুব নবীর স্ত্রী জিজ্ঞেস করেছিলেন, আপনি কে? তখন বলেছিলেন, তোমার স্বামী। স্ত্রী তো অবাক, বলে আমার স্বামী যে দাবি করতেছেন আপনার নাম কি? স্ত্রী বলতেছিলেন। তখন আইয়ুব নবী বলতেছিলেন, আমি আইয়ুব নবী, আমি আইয়ুব, তোমারই স্বামী। স্ত্রী বলতেছিলেন, না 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 না, আমার স্বামী তো অসুস্থতার মধ্যেই আছে, আমার স্বামীর অনেক রোগ হয়ে গেছে, হয়তো আমার স্বামী এতদিনে মারা গিয়েছে, আমরা তো তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে এসে গেছি, আমার স্বামী হতে পারেন না। নিজের স্ত্রী আইয়ুব নবীকে দেখার পর চিনতেছিলেন না, আল্লাহ তাআলা এত এত সুন্দর করে দিয়েছিলেন, এত সুন্দরভাবে সুস্থতা দান করেছিলেন। আইয়ুব নবী নিজেই বলেন, আমি অসুস্থতার মধ্যে পড়ার আগে আমার শরীর যেভাবে সুস্থ ছিল, আল্লাহ তাআলা অসুস্থ হওয়ার পরে যখন আমাকে সুস্থতা দান করেছিলেন, এর চেয়ে আগে যেভাবে সুস্থ ছিলাম অসুস্থ হওয়ার আগে, তার চেয়ে কোটি কোটি গুণের শক্তি, কোটি কোটি গুণের সুস্থতা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিয়েছিলেন। এই জন্য যেটা বলতে চেয়েছিলাম, একদিন দুই দিন পেট ব্যথা হতে পারে, বিভিন্ন রোগ আপনার শরীরে আমার শরীরে থাকতে পারে, আল্লাহ দিয়েছেন, আপনি চিকিৎসা করেন, বাস রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, রব ভালো করে দিবেন। কেননা আল্লাহ তাআলা তো করে থাকেন, উনি তো চাবি আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে রেখে দিয়েছেন চাবি, যেভাবে ঘুরাবে ওইভাবেও হবে। সো যখনই অসুস্থতার মধ্যে পড়ে যাব, বিশেষ করে আজকের আমলটি, যখন কোনো ভাই কোনো বোনদের পেট ব্যথা হবে, মাসিকের ব্যথা হতে পারে, বিভিন্ন ব্যথা হতে পারে পেটের মধ্যে, আমলটি করবেন। দেখেন কোরআনুল কারিমের ছোট্ট একটি সূরার আমল, আমি যেভাবে বলে দেবো এভাবে আমল করবেন, ইনশাআল্লাহ আপনার পেট ব্যথা ভালো হয়ে যাবে। আচ্ছা, যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নম্বর কোরআনুল কারীম থেকে আমরা একটি সূরা শিখে নেব, ছোট্ট একটি সূরা। সূরাটি শিখে নেওয়ার পরে কীভাবে আমল করবেন সে আমলটি জেনে নেব। কেননা দেখেন, এখানে আমরা অনেক ভাই বোন আমরা রয়েছি, সূরাতুল যে আসর সেটি আমরা সহিশুদ্ধভাবে পাঠ করতে পারি না, তেলাওয়াত করতে পারি না। প্রথম নম্বরে আমরা দুই একবার উচ্চারণ করে শিখে নেব, এরপরে কীভাবে আমল করবেন পেট ব্যথার জন্য ওই আমলটি জেনে নেব। কেননা আপনার তেলাওয়াত যদি ভুল হয়, আমল করলে তেমন আমল আপনি ফলাফল পাবেন না। সো প্রথম নম্বর আমরা সূরাত শিখে নেব, এরপরে আমল করার নিয়মটা আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। সূরাটি সূরাটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আবার পড়তেছি, একটু খেয়াল করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এ হচ্ছে সূরাতুল আসর। এভাবে শিখে নেবেন। এই সূরাটির ব্যাপারে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একটি কথা বলেছিলেন। তিনি বলেন, আল্লাহ তাআলা যদি পুরা কোরআনুল কারীম নাজিল নাই করতেন, শুধুমাত্র কেবলমাত্র যদি এই সূরাটি নাজিল করতেন, একজন মানুষের জন্য ষাট বছর সত্তর বছর হায়া হায়াতের লাইফটা কাটানোর জন্য এই সূরাটি যথেষ্ট ছিল। আল্লাহ আকবার। সূরার মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, আসরের কসম কসম সময়ের কসম, পৃথিবীর সকল মানুষ কিন্তু ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। যারা নেক আমল করবে, ঈমান আনবে, নেক আমল করবে, তারা ছাড়া পৃথিবীর সকল মানুষ কিন্তু ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা হচ্ছে এই সূরাটি যদি দিতেন, আল্লাহ তাআলা যদি কোনো সূরাই না দিতেন তাহলে একজন মানুষের জন্য এই সূরাটি যথেষ্ট ছিল। যাই হোক, এই সূরাটির অনেক অনেক ফজিলত রয়েছে। এই সূরাটি আপনি হচ্ছে যখন আপনার পেট ব্যথা হবে তখন সূরাটি হচ্ছে সত্তর বার তেলাওয়াত করবেন। সত্তর বার তেলাওয়াত করে আপনি যদি এক গ্লাস পানি নিয়ে সে পানির মধ্যে দম করে সে পানিগুলো পান করেন সকাল বিকাল, দেখবেন কয়েক দিনের ভেতরে, তিন দিনের ভেতরে আল্লাহ তাআলা আপনার পেট ব্যথা ভালো করে দিবেন। অনেক মানুষের হচ্ছে সারা জীবন পেট ব্যথা থাকে, অনেক ওষুধ সেবন করতে থাকে, কোনো বইতে ভালো হয় না। আপনারা এভাবে আমল করেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। অথবা যদি আপনি পানি পান করতে না পারেন, এভাবে সূরাতি সূরাটি সত্তর বার তেলাওয়াত করার পরে এভাবে ফু দিয়ে আপনার পেটের মধ্যে মেসেজ করেন, ঠিক আছে না, ইনশাআল্লাহ ভালো করে দিবে। যদি সত্তর বার পাঠ করতে না পারেন তাহলে সাতবার তেলাওয়াত করেন, এভাবে ফু দিয়ে পেটের মধ্যে আপনি মেসেজ করেন, অথবা গ্লাস পানি নিয়ে পানির মধ্যে দম করে পানিগুলো পান করেন, ইনশাআল্লাহ ভালো করে দিবেন। এরপরে এই যে সূরাতুল আসর আপনি যদি হচ্ছে একুশ বার তেলাওয়াত করে পানির মধ্যে ফু দিয়ে প্রত্যেক দিন ঘুমানোর পূর্বে সে পানিগুলো যে পানিগুলো দিয়ে যখন উজু করে ঘুমিয়ে যাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার চেহারার মধ্যে নূর দান করবেন, চেহারা সৌন্দর্য করে দিবেন। সুবহানাল্লাহ, অনেক অনেক ফজিলত রয়েছে। এভাবে যদি আমল করতে থাকেন ইনশাআল্লাহ পেট ব্যথা আল্লাহ তাআলা ভালো করে দিবেন। কোনো ডক্টরের কাছে আপনার ইনশাআল্লাহ যেতে হবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সকল প্রকার বড় বড় রোগ থেকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন, কেননা আপনারা যদি শেয়ার করে দেন অন্যান্য মুসলিম ভাই বোনেরা কিন্তু এই আমলটি জেনে নিতে পারবে। আপনার শেয়ার মধ্যে দিয়ে আমলটি যদি জেনে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন, গুনাহ ক্ষমা করে দিবেন। সেজন্য ইখলাসের নিতে সওয়াব রাশি ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।